Hello guys, welcome to my YouTube channel and Facebook page. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। গাইস আমারও আমার একটা কবিতর ফার্ম নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা দেখতে থাকো, আমি ভিডিও বানাতে থাকি, তো কন্টিনিউভাবে দেখো পুরো ব্লগ ভিডিওটা। তো গাইস আমি তোমাদেরকে দেখাবো আগের বাচ্চাগুলো এবং নতুন বাচ্চা ফুটছে এগুলো। তোমরা যারা আগে ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই জানো, কারণ আমাকে কবিতরের বাচ্চা দেখতে হলে আগে মই নিয়ে আসতে হয়, কারণ উঁচু উঁচু জায়গায় ভাড়াগুলো টাঙানো আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি ময়ে উঠে পড়লাম, ওঠার পর দেখতে পাচ্ছ এক জোড়া এখনো আঁকিতে বসে আছে, এগুলো এখনো বাচ্চা ফুটেনি, কিন্তু বাদ বাকি সব আখিরের বাচ্চা ফুটে গেছে যত সম্ভব, কারণ ওগুলোর বয়স অনেক দিন হয়ে যাচ্ছে। তো নিচের হাড়ায় দেখতে পাচ্ছ বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। তো ও একটা বাচ্চা এক হাড়াই থেকে আর এক হাড়ায় চলে আসে, ওই যে ওখানে কুলাই এক জোড়া দিয়ে বসে আছে। তো গাইস আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম বাচ্চাগুলো ছোট ছোট ছিল, তখন আমি হাড়াগুলো পরিষ্কার করে দিই তাদের থাকার জায়গাটা, তখন অনেক ছোট ছোট ছিল। তো আজকে আবার দেখাচ্ছি তোমাদেরকে অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাদের কাছে যাওয়া মাত্র তারা আগান্বিত হয়ে যাচ্ছে এবং আমাকে ভয় দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। মনে হচ্ছে কত বা মনে করেন যে আমি ওদেরকে দুষ্টুমি করছি সে মতো মনে করেন খুবই রাগান্বিত হয়ে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে আসতে পারো, তো আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারো আগের ভিডিওগুলো। তাদের সঙ্গে একটু মজা করবো, দেখো গাইস। তো গাইস দেখতে পাচ্ছ তাদের কাছে আমি একটা নোক নিয়ে গেছি, ঠোকরাতে শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছ মানে খুবই রাগান্বিত হয়ে যাচ্ছে। আমিও মনে করছি আমি ওদেরকে কিছু করবো, তো ওরা ভয় পাচ্ছে আর ঠোকরাতে শুরু করে দিচ্ছে, আঙুলটাকে অনেক ঠোকর দিচ্ছে। তো সত্যি সত্যি ওরা ঠোকর দিচ্ছে কিন্তু কামড়াতে পারছে না। তো একটু আদর করলাম, তো ওরাও একটু করে মজা নিচ্ছে, আমিও একটু করে মজা নিচ্ছি। তো ওরা একটু ভয় পাচ্ছে, ছোটো ছোটো বাচ্চা, কিন্তু যেটাকে আমি দিচ্ছি এটা পাড়া। তো পাড়াগুলোর আসলে একটু সাহস প্রথম থেকেই হয়। তো আগে যেটা আছে তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে পাড়ি। তো পাড়াপাড়ি একটাই চিনার কারণ তাদের একটু সাহসও বেশি হয় এবং তারা বড় হয়। তো বড় হওয়ার একটা কারণ কম বেশি তোমাদেরকে আগে ভিডিওতে আমি বলছিলাম, কারণ আগে আগে একটা দেয় পরে একটা দেয়, সব ভিডিওতে আমি বলে থাকি প্রায়। তখন আমি কুল্লায় যে হারাটা বসে আছে পাড়া, তো এটার বাচ্চা মানে ফুটছে, তো যাওয়া মাত্র দেখছে খুবই রাগান্বিত হয়ে যায়, আমাকে একটু ঠোকর মারিয়ে দিছে অলরেডি। তো ওকে আমি এখন দেখবো, তো দেখাই মুশকিল গাইস, তোমাদেরকে আগে ভিডিওতে আমি দেখাইছিলাম। তো খুবই সাহস, ওর কাছে নিয়ে গেলে মনে করেন হাত ছিঁড়ে ফেলবে, তারপরও মনে করেন দেখাতে চাইবে না। ওর সঙ্গে এখন যুদ্ধ চলিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। তো দেখতে থাকো। তো এই তো বাচ্চা ফুটে গেছে, একটু করে দেখা যাচ্ছে। তো ওকে আমি একটু ধরার চেষ্টা করবো, ধরবো সুন্দরভাবে। তো এই যে ধরেই ফেলছি, ধরে ফেলতার পর দেখতে পাচ্ছ খুবই লাফালাফি করতে শুরু করে দিয়েছে। তো আগেরগুলো আমি একটু করে ধরি, কিন্তু এতটা সাহস বা এতটা লাফালাফি করে না। গাইজ দেখতে পাচ্ছ তাকে সুন্দরভাবে ধরলাম, ধরার পর একটু আদর যত্ন করে ছেড়ে দেবো। তো সে ভয় পাচ্ছে, কখনোই ধরা হয় না এইভাবে, তো ভয় পাচ্ছে আমাকে কি যেন করবে সে মনে মনে ভাবিচ্ছে, আর অনেক ভয় পাচ্ছে। তো ওকে আমি কিছুই করবো না, আমি একটু আদর যত্ন করবো, তারপর ছেড়ে দেবো। চোখগুলা কীরকম আর ঠোঁট এবং গলার যে একটা সৌন্দর্য, তো দেখেই মন ছুঁয়ে যাচ্ছে।
পাড়াটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, আসলে বাস্তবে সুন্দর গাইস। বাচ্চাগুলো আমি তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো ফুটছে, কাল পরশু নাগাদে ফুটছে। তো চোখ এখনও ফুটেনি। তো আমি বুঝলাম কীভাবে বাচ্চা ফুটছে। হঠাৎ করে দেখি মনে করেন যে খোসা পড়ে আছে। তো খোসা দেখে আমি চিনতে পারলাম যে বাচ্চা ফুটছে। তাদের একটাই কারণ গাইস, তাদের বাচ্চা যদি ফোটে তাহলে খোসা আর রাখতে চায় না, তো তারা ফেলে দেয় খোসা। সেই জন্য বুঝলাম যে বাচ্চা ফুটছে। তো হঠাৎ করে দেখি সত্যি সত্যি বাচ্চা ফুটে গেছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি। তো গাইস, আগে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাইছিলাম এখানে মুরগি ডিম দিয়ে বসে রাখছি। তো ওগুলো চীনা হাঁসের ডিম। তো ডিমগুলো দেখবো মনে করেন অনেক দিন হয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখি ডিম তিনটা আছে, চারটা ডিম বসে দিয়েছিলাম, তো ডিম তিনটা আছে। তো ভাবতে পারছি না ডিম তিনটা কেন, কে একটা ডিম খালো বা কী হলো ডিম। তো আমি নিজেও চিন্তা করে পাচ্ছি না ডিম তিনটা কেন। আর ডিমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডিমগুলো অনেক দিন হয়ে যাচ্ছে, তো কালচে কালচে সিস্টেম হয়ে গেছে, দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি দেখলাম, তোমাদেরকে দেখানোর জন্য দেখলাম আর দেখি যে ডিম তিনটা আছে। তো চারটা ডিম বসিয়ে দিয়েছিলাম, তিনটা ডিম আছে। ওইখানে অনেক কুকুর এসে ঢোকে। তো যত সম্ভব আমার ধারণা কুকুরের মনে হয় ডিম খাইছে, কারণ তখন মুরগি ছিল না, বের হয়ে গেছিলো। তো তখন মনে করেন ডিম খেয়ে ফেলছে। আমি এখন মুরগিটাকে খাবার দিলাম, দেখতে পারছো, কারণ মুরগিটা হচ্ছে যে অনেক ক্ষুধার্ত হয়ে গেছে। তো ডিম নিয়ে বসেছিল। তো এগুলোকে যদি তোমরা বের হওয়ার পর যদি খাবার দাও তাহলে অনেক খাবার খায়, কারণ অনেক ক্ষুধার্ত হয়ে থাকে। কারণ সকালে যদি মনে করেন ডিম দিয়ে বসে থাকে তাহলে একবার দুপুরে বের হয়, এবং দুপুরে খাবার খেয়ে একবারে বিকালে বের হয়, কারণ ওগুলো তাপ দিতে হয়, সেজন্য ওরা সবসময় বের হতে পারে না, ওই জন্য অনেক ক্ষুধার্ত হয়ে থাকে তারা। তো সেজন্য আমি কবুতর খাবারগুলোই দিলাম। এরপর আমি কবুতরগুলোকে খাবার দেবো, সেজন্য একটা বাটিতে সরষে আর চাল নিয়ে নিছি, অলরেডি দেখতে পারছো। তো এগুলো আমি এখন কবুতরগুলো খাবার দেবো, তো দেখতে থাকো ভিডিওটা। আমার শখের কবুতরগুলো সুন্দরভাবে খাবার খেতে শুরু করে দিছে। তো ওদেরকে আমি খাবার ছিটে দিয়ে দিছি, তো ওরা সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো গাইস, আর একটা কথা, তোমরা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি তারা প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমরা যদি আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত দাও। তো গাইস, আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।